Good morning. আজকে আজকে হচ্ছে রবিবার, আর আজকে নীল ষষ্ঠী। সবাইকে শুভ নীল ষষ্ঠী, নীল সবাইকে নীল ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে সকাল সকাল দেখছো আমি রেডি হয়ে নিয়েছি। এই শাড়িটা নিয়েছিলাম পয়লা বৈশাখের দিন পরবো বলে, কিন্তু যেহেতু আজকে আমাদের চৈত্রলক্ষ্মী পুজো বাড়িতে, তো সেই চৈত্রলক্ষ্মী পুজো উপলক্ষে আমাকে এখন আটটা বাজছে, সকালবেলায় এখন যেতে হবে ওই বাড়ি। সেখানে গিয়ে আমাকে লক্ষ্মী হাঁড়ির থেকে বার করে সেই লক্ষ্মী সাজাতে হবে। তো সেই জন্য আমি ভাবলাম আজকে নতুন শাড়িটাই পরি। আর আজকে যেহেতু নীল ষষ্ঠী, মহাদেবের মাথাতেও তো জল ঢালবো, তো সেই কারণে ভাবলাম যে এই শাড়িটাই পরি, তো দুটো কাজই হয়ে যাবে। তো চলো, তো এখন ওই বাড়িতে যাব, আর গিয়ে আগে লক্ষ্মী সাজাবো। লক্ষ্মীর সমস্ত জোগাড় যন্ত্রী করে দিয়ে ওখানে পুজোর জোগাড় করে সাড়ে দশটার মধ্যে ঠাকুরমশাই আসবে, তো ওখানে পুজোর জোগাড় করে দিয়ে তারপরে আমি বাড়ি চলে আসবো। তারপরে আমি আমার নীল ষষ্ঠীর পুজো করব। তা একদিনেই দুটো পড়ে যায়, অতএব কিচ্ছু করার নেই, এটাই নিয়ম চলে আসছে। কারণ লক্ষ্মীও আছে আবার নীল ষষ্ঠীও আছে, তো বাড়িতে যখন দুটোই আছে তো দুটোই করতে হবে। আর এইভাবেই সারা জীবন চলবে, এইভাবেই আমার সারা জীবন আমার ঠাকুমা শাশুড়ি, আমার শাশুড়ি আর আমাকেও এইভাবেই চালাতে হবে। তো কিচ্ছু করার নেই। আমার শুধু একটাই অসুবিধা যে এখান থেকে গিয়ে ওইখানে করতে হয়, তো সেই জন্যই একটা অসুবিধা, তাছাড়া আর কিছুই না। তো চলো ওখানে গিয়ে আবার দেখাচ্ছি। ছেলেও রেডি হয়ে গেছে, ও স্নান করেনি। আর সঞ্জয় গেছে বাজারে ফুলটা নিয়ে আসতে। কালকে রাত্রেবেলায় ও আমার মানে পুজোর সব কিছুই এনে দিয়েছে, ফল টলগুলো, শুধু সকালবেলায় ফুলটা আনতে গেছে। তা এখনও আসেনি, আসলে ও স্নান করবে, তারপর আমরা যাবো। আটটা বেজে গেছে, আটটার মধ্যে ওখানে পৌঁছতে পারলে ভালো হতো, আর লক্ষ্মীটা সাজাতে অনেকক্ষণ টাইম লাগবে। আর আমি কিছু জানি না, পিসি শাশুড়ি বলে দেবে, সেইভাবেই করবো।
তো এই বাড়ি চলে এসেছি, আর এখানে লক্ষ্মীর আসন করা হয়েছে। আর ওই হাঁড়ির মধ্যে একটাতে ধান আর একটাতে মা লক্ষ্মী থাকবে। ওই হাঁড়িগুলো নতুন কেনা হয়েছে, পুরোনো হাঁড়িগুলো জলে দিয়ে দেওয়া হয়েছে। তো এই থালার মধ্যে লক্ষ্মী সাজানো হবে। প্রথমে ধান দেওয়া হবে, তারপরে লক্ষ্মীর যে যা যা আছে হাঁড়ির ভিতরে সেগুলো সব এক এক করে সাজানো হবে। তো আমি সাজানো দেখেছি, এত বছর ধরে দেখে এসেছি, কিন্তু সেইভাবে তো দেখিনি, ভাবিনি কোনোদিন আমাকে এই পুরো দায়িত্বটা নিতে হবে, এরকম কোনোদিনও আইডিয়া ছিল না, কিন্তু এখন সেটাই করতে হচ্ছে। তো যাই হোক, সময়ের সাথে আরও দায়িত্ব বাড়বে। আর দায়িত্ব নিতে যদিও আমার কোনোদিনও কোনো আপত্তি ছিল না, থাকবেও না। আর ঠাকুরের কাজ করতে আমার তো বেশ ভালোই লাগে। তো মা লক্ষ্মীকে আগে সাজিয়ে দিই, যেহেতু আমি বাড়ির বউ। তো পিসি শাশুড়ি বলল যে আমাকে এই কাজটা করতে হবে। তো সেই কারণে আমার শাশুড়ি অবশ্য করতো না, আমার শ্বশুরমশাই সমস্তটা সামলাতেন, কিন্তু এখন আমাকে করতে হচ্ছে। তো যা এর এই যে ইয়েটা দেখছো, এটাকে কি বলে আমার ঠিক এখন মনে পড়ছে না। এইটার মধ্যে এই যে স্বস্তিকটা আঁকাই আছে, তো তার মধ্যে পিসি শাশুড়ি বললো সিঁদুর দিয়ে ভালো করে স্বস্তিটা আর একবার এঁকে দিতে। তো সেইভাবেই করে দিলাম, যেমন যেমন পিসি শাশুড়ি বললো। কাছে আছে পিসি শাশুড়ি, নিয়মকানুনগুলো সবটাই খুব ভালোভাবেই জানে। তো যেমন যেমন আমাকে বলে দিচ্ছে সেরকমই আমি করছি। আর এগুলো তো আমাকে ভবিষ্যতেও জানতে হবে, সেই কারণে পিসি শাশুড়ির কাছ থেকে পুরোটা ভালো করে যদি জেনে নিতে পারি তাহলে আমার অসুবিধা হবে না। তো যাই হোক, আমি আশা করি আমি ঠিকভাবেই কাজগুলো করতে পেরেছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভিডিওটা পুরো ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আমাদের এই লক্ষ্মী পুজোটা নতুন ধানে করা হয়। তো যখন যখন নতুন ধান উঠবে তখন তখনই লক্ষ্মী পুজো হবে, যেমন চৈত্র মাসে, ভাদ্র মাসে, পৌষ মাসে। তো এই যে ধানটা এবারে নতুন কেনা হয়েছে, তো যেহেতু শাশুড়ি মা মারা যাওয়ার পর এক বছর তো আমাদের লক্ষ্মী হাঁড়ির থেকে বেরোয়নি, ঠাকুরমশাই এসে ওপর থেকেই ফুল চুড়ে পুজো করে দিয়ে চলে গেছে, আমরা কেউ ধরিনি। তো সেই জন্য এইবারে সেই ধানগুলো ফেলে দেওয়া হয়েছে আর নতুন ধান কেনা হয়েছে। তো এই যে ধানটা কেনা হয়েছে, এই ধানে কিন্তু দুবার লক্ষ্মী পুজো হবে, মানে একবার ধান কিনলে সারা বছর, মানে তিনটে লক্ষ্মী পুজো একবার ধানে হবে, তারপরে সেই ধানটা জলে ফেলে দিতে হবে। কিন্তু যেহেতু এইবারে নতুন ধানটা চৈত্র মাসে কেনা হলো, তো এই চৈত্র মাস আর এরপরে হচ্ছে ভাদ্র মাস, এই দুবার এই ধানেই পুজো হবে। আর মানে এই ধানগুলো পুজোর পরে ধান ঠাকুর আবার হাঁড়ির মধ্যে ঢুকে যাবে। তো এই পুজোর পরে আবার এই ধানগুলো জলে ফেলে দিতে হবে, আর আবার নতুন ধান কেনা হবে হচ্ছে পৌষ মাসে। তো পৌষ মাসে যে লক্ষ্মীটা হবে, তো পৌষ মাসে তিন দিন হয়, মানে পৌষ মাসের দুদিন আর চৈত্র মাসের এক, পৌষ মাসে মাঘ মাসের একদিন, পয়লা মাঘ ঠাকুর ওঠে। তো এই তিন দিনে ওই নতুন ধানে পুজো হবে, আর আবার ধান লক্ষ্মী সব হাঁড়ির ভিতর ঢুকে যাবে। তো সেই ধানেই কিন্তু আবার এই পরের ভাদ্র মাস অবধি হবে। তো এই এইরকমই আর কি নিয়ম। তো চলো যেভাবে আমি সাজাচ্ছি, প্রথমে এই যে গাছ কৌটো রয়েছে, প্রথমে নারায়ণ লক্ষ্মী নারায়ণকে ওই এটাকে মনে হয় পাই বলে, পাই।
হ্যাঁ, ওই পায়ের ওপরে ধান দিয়ে লক্ষ্মী নারায়ণকে ওই পায়ের ওপরে বসাতে হবে। তো সিংহাসন সমেতই বসাতে বলছিল, কিন্তু একদমই হচ্ছে না, সেই জন্য সিংহাসন থেকে নামিয়ে মানে শুধু লক্ষ্মী নারায়ণকে আলাদাভাবেই ওই ধানের ওপরে বসিয়ে দিলাম সুন্দর করে। আর তারপরে এই কাঁচ কৌটোগুলো চারদিকে চারটে দিয়ে, তারপরে পেঁচা, আরও যা যা আছে, কড়ি আছে, বড় বড় কড়ি, তো সমস্তটাই এক এক করে পুরো সাজিয়ে নিলাম। আর বেশ সুন্দর করে সাজিয়ে আলতা সিঁদুর দিয়ে তারপরে ফুলের মালা দিয়ে।
পরবর্তীকালে এটাকে চেপে দেবো।
আমি ক্লোজে করে একটা ছবি তুলে নাও তো,
আমি আমি একটা ইয়ে করি, একটা ছবি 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 সবকিছু ভিডিও দিয়ে হয় না।
আর তো ইয়ে
মানুষ তো বাবার সঙ্গে ইয়েতে চলে গেল আমেরিকা, লস লস এঞ্জেলসের একটা
কিতনা বড়া বড়া সপন, ইতনা বড়া বড়া।
বাবা লস এঞ্জেলস, তুমি তোমার মশারিটাকে আগে ইয়ে করো, আমি গিয়ে পড়াশোনা করি।
কতটা?
আর ঘটিতে জল আছে নিয়ে আগে জল ওটা করে।
এটা কিসের গো? পিতলের? বাবা সাদা সাদা পেলে গরম হয় গো। দেখা যাচ্ছে না। পিএইচডি পিএইচডি দিয়ে কি বলবো, ইউএসএ গভর্নমেন্টের রেভিনিউ
তো দেখতেই পেলে লক্ষ্মী পুরো থালাটা ভালো করে সাজিয়ে নিয়েছি। তারপরে এবার ঘরটা সাজালাম। ঘটের মধ্যেই একটা কয়েন, একটা সুপারি আর একটা কড়ি, এই তিনটে জিনিস ঘটের ভিতরে দিয়ে তারপরে তাতে জল পূর্ণ করে আর ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে তারপরে ঘটের ওপরে আম পল্লব আর পান, ধূপ আর কলা এই দিয়ে, আর পিসি শাশুড়ি একটা ঘট স্থাপনের একটা মন্ত্র আমাকে ওই বইটা দেখে বলতে বললো, সেটা বললাম, বলে ঘরটাকে ওই ধানের ওপরে রেখে দিলাম। তারপরে তো ঠাকুরমশাই এসে যা করার করবে পুজো পাঠ। তো সাজানোর কাজটা আমাদের দায়িত্ব, তাই সাজিয়ে দিলাম সুন্দর করে। বাকি পুজো করার দায়িত্ব হচ্ছে ঠাকুরমশাইয়ের।
তিনবার বাজার তো অন্তত।
একটা সুন্দর দেখো ছোট্ট মালা, এগুলো পিসি শাশুড়ি হাতে করে নিজেই বানিয়েছে, তো সেগুলো দিয়ে ভালো করে সাজিয়ে নিলাম। আশা করি দেখতে খুব সুন্দর লাগছে। তোমরা অবশ্যই কমেন্ট করবে যে কেমন লাগলো আমাদের এই লক্ষ্মী সাজানোটা।
পুষ্পে বংশোপকরণায় নমঃ। এতে গন্ধ পুষ্পে বংশোপকরণায় নমঃ। ওম ভোগ নিবেদয়ামি। ওম ওম বং এতে গন্ধ পুষ্পে শুভকরণায় নমঃ। ভোগ নিবেদয়ামি। শুভকরণায় নমঃ। শ্রী লক্ষ্মী পূজা মহান নিমিত্তে ওম ভোগ নিবেদয়ামি। ওম বিশ্বম তস্য রদ্দ বা ভাস করে না না কৃষ্ণপক্ষে চৈত্র মাসে সবনাম গোত্র বলো, চক্রবর্তী সামনে গোত্র যে প্রধান গৌরাঙ্গ, হ্যাঁ গৌরাঙ্গ সঞ্জয়,
কার? হুম হুম
সব সান্ডিল গোত্র গৌরাঙ্গ।
হ্যাঁ সোনালী সপ্তক, হ্যাঁ হ্যাঁ, আর সঞ্জয় গোত্র
হ্যাঁ
কাকে ফোন করবো?
সপরিবারায়
মধ্যে পুরো করে চলে।
সরস্বতী বিষ্ণু ব্যাস জয় মুন্ডয়। ওম নারায়ণ নমস্কৃত্য নরং নরোত্তম দেবীং সরস্বতী বিষ্ণু ব্যাস জয় মুদির। ওম নমো বিষ্ণু বিষ্ণু ভার্যাসি পদ্মে পদ্মালয় শুভে সর্বত্র পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম হরিপ্রিয়া দব্বৈ নম।
দেখা এটা দেখা।
ওম বিষ্ণুপ্রিয়া দব্বৈ নম। ওম লক্ষ্মীপ্রিয়া দব্বৈ নম। ওম ধনপ্রিয়া দব্বৈ নম। ওম বৈভলক্ষ্মী দব্বৈ নম। ওম অষ্টলক্ষ্মী দব্বৈ নম। ওম কৃষ্ণপ্রিয়া দব্বৈ নম। শ্রী মহালক্ষ্মী দব্বৈ নম।
হয়ে গেছে।
শ্রী মহালক্ষ্মী দব্বৈ নম। শ্রী মহালক্ষ্মী দব্বৈ নম। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
মা লক্ষ্মী, এসো মা লক্ষ্মী সিরিয়ালটা সাড়ে বারোটায় হয়, দেখবে এখন।
হ্যাঁ, এই বারো মাসের একটা লক্ষ্মীর ব্রত কথা বই কিনে রাখবি।
লক্ষ্মী পুজোর কাজকর্ম সেরে ইয়ে করলাম, ব্রত কথা পড়লাম, আর ব্রত কথা পড়ে চলে এলাম। মানে ভোগ নিবেদন, ব্রত কথা সব হয়ে গেছে, ওখানে আর কোনো কাজ বাকি নেই। আমার যা কাজ ওখানকার আমি সব সামলে চলে এসেছি।
এবারে আমি আগে ঘরের পুজোটা করব। সকালবেলায় বাড়ির পুজোও করে যাইনি, কারণ ওদিকে আগে তাড়াহুড়ো ছিল, পুরোহিতের একটু বেশি তাড়াতাড়ি ছিল বলে ওদিকে আগে করাটা দরকার ছিল। তো করে দিয়ে নিশ্চিন্ত এবার আমি ঘরের পুজোটা করে তারপরে যাবো মন্দিরে। এখনও বারোটা বাজেনি, বারোটার পরেই যাই নীলষষ্ঠীর জল ঢালতে। শিবরাত্রিতে সন্ধ্যাবেলায় যাই, কিন্তু নীলষষ্ঠীতে বারোটার পরেই যাই। তো চলো, কিচ্ছু খাইনি, জলও খাইনি, গলা দিয়ে আর আওয়াজ বেরোচ্ছে না। তো চলো দেখাই আমার কি কি পুজোর জিনিসপত্র আনেছি। এই তো হচ্ছে আমার ভোলেনাথ মহাদেব। আচ্ছা, বাসন কোসন আমি সকালবেলাতেই ধুয়ে গেছি, আর ঠাকুরের জায়গা পরিষ্কারও করে দিয়েছিলাম। তো এই হচ্ছে পুজোর মিষ্টি, এই হচ্ছে ফল, একদম অল্প অল্প করে ফল আনিয়েছি, শুধু শিবের মাথায় যে গোটা ফল দিতে হয় সেই জন্য। দুটো বেল, দুটো মোটা আম, ঘি আছে, মধু আছে। আর এই যে আমার পিসি শাশুড়ি সাদা আকন্দ ফুলের মালা বানিয়েছে, সেইটা দিয়েছে, পরিয়ে দেবো শিবকে। আর একটুখানি ওই লক্ষ্মী পুজোর যে ফল প্রসাদ কিনেছিল তার থেকে একটু তরমুজ নিয়ে এলাম, দেবো কেটে, যদিও গোটা ফল দিতে হয়, তরমুজ তো আর গোটা দেওয়া যাবে না। আর এখানে হচ্ছে এই যে দুটো আকন্দ ফুলের মালা, তারপরে তারপরে এখানে যা যা ফুল লাগে, তারপরে আকন্দ ফল, এই যে সবই আছে, সব এখানে আছে। তো চলো শুধু, আর এই হচ্ছে দুধ, এক ঘটি দুধ রেখে দিয়েছি, শিবরাত্রির মতন যেন অঘটন না ঘটে, দুধটা পড়ে গিয়েছিলো, আজকে সামলে রাখতে হবে কিছুটা। এখন এই এই শিবকে স্নান করাবো, আর তারপরে বাকিটা মন্দিরে নিয়ে যাব। তো সব রেডি করে নিই, মন্দিরে এই ঘরটা নিয়ে যাব। তো আমার পুজো হয়ে গেল, ঘরের পুজো করে নিলাম সব ঠাকুরকে। একটা নতুন মাটির প্রদীপ ছিল, বাতি জ্বালিয়ে দিয়েছি। এবার মন্দিরে যাব। কমপ্লিট করে নিয়েছি, এবার মন্দিরেরটা সব সাজিয়ে নিয়েছি। এটা একটু গঙ্গা জল দেবো, ঘি মধু গঙ্গা জল অগরু সব দিয়ে দিয়েছি, দিয়ে রেডি করে নিয়েছি। গোটা গোটা ফল নিয়ে চলে যাব। এখন বাজছে বারোটা উনিশ, ভালো হয়েছে, বারোটাও বেজে গেছে।
চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাক না, খোলা থাকলে ক্ষতি কি।
এমন স্ত্রীর গরম।
হুম, ঠিক আছে। এই যে মন্দিরের জন্য এভাবে সাজিয়ে নিয়েছি। এই যে গোটা ফল, আপেল, কলা, শসা, সন্দেশ, খেজুর, ফুল এই প্লাস্টিকটাতে নিয়েছি। তো দেখিয়ে দিলাম সব কিছু কীভাবে সাজিয়েছি না সাজিয়েছি। মন্দিরে আমি ফোন নিয়ে যাচ্ছি না, আমার না প্রচণ্ড অসুবিধা হয় যে মানে ভিডিও অনও করতে পারি না, পুজো করবো মন দিয়ে না ভিডিও করবো, সেই জন্য আমি ফোনটা নিয়ে যাচ্ছি না। তো তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবেই দেখেছো, দেখলে যে আমি কীভাবে সাজিয়েছি। চলো পুজোটা করে আসছি। আজকে এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে সবাই কমেন্ট করবে, প্রত্যেকে কমেন্ট করবে যে শাড়িটা কেমন আর আমাকে কেমন লাগছে শাড়িটা পরে, আর আমার লক্ষ্মী পুজোর সাজানোটাও কেমন হয়েছে সেটাও কমেন্ট করবে। আচ্ছা, এখন বাজছে বারোটা উনষাট, আমি বারোটা কুড়ি নাগাদ বেরিয়েছি, আর বারোটা এই দু তিন মিনিট আগে আমি চলে এসেছি মন্দির থেকে। খুব একটা ভিড় ছিল না, একদম ফাঁকা। আর যখন গেলাম তখন আবার ওই আগে যারা পুজো করেছে সেই ফুল টুলগুলো সব পরিষ্কার করলো, বলে একটু দাঁড়িয়ে যান, সব পরিষ্কার করে দিয়ে ওই তো একটু আর কি দাঁড়াতে হলো। তাছাড়া একদম ফাঁকায় ফাঁকাই পুজো করলাম। ব্যাস, ঠাকুরমশাইকে বললাম একটু নাম সংকল্প করে দিতে, করে দিল, পুজো করে চলে এলাম। এখন প্রচণ্ড পরিমাণে আমার জল তেষ্টা পাচ্ছে, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, বুঝতেই পারছো, জোর করে আর কি কথাটা বলছি। তাই এই যে শিবরাত্রির সময় সঞ্জয় বলেছিল ডাবের জল আনবো, তখন ডাব আনবো, আমি তো বলেছিলাম ওআরএস নিয়ে আসতে, তখন ওআরএস খেয়েছিলাম, কারণ যেহেতু রাত্রে রাত্রেবেলায় খেয়েছিলাম, তখন আর ডাবের জল কী খাবো, সেই জন্য নীলষষ্ঠীতে বললাম ঠিক আছে একটা ডাব নিয়ে এসো এই দুপুরবেলায় তো। তবে এবারে ওয়েদারটা এত সুন্দর না, মেঘমেঘ করছে, খুব একটা রোদের তাপ নেই, বেশ ভালো। মানে নীলষষ্ঠীতে যেরকম একদম ঝাঁই পোড়া রোদ গরম থাকে, সেরকম খুব একটা ফিল করছি না। সকাল থেকে ধরো কতক্ষণ এখনও পর্যন্ত আমি জল খাইনি। তো সঞ্জয় এখন রেডি হচ্ছে, ও ঘরে ছিল, আমি পুজোটা করে চলে এলাম, ও আবার ওই বাড়ি যাবে, ওরা ভোগ প্রসাদ খেয়ে তারপরে আসবে। আজকে রবিবার, তোমার তো বাড়িতে পড়ানো আছে নাকি? ব্যাস তাহলে আর কি তাড়াতাড়ি করে রান্নাবান্না তো হয়েই গেছে, কিছুর জন্য আর বসে থাকার নেই। যাবে ছেলেটা স্নান করেনি সকালে, স্নান টান করে নেবে। চলো আমি জলটা খাই। এই যে এইভাবে দিয়েছে, একটা স্ট্র দিয়েছে, এই ভরলাম স্ট্রটা দিয়ে, আহ ধীরে ধীরে জলটা আসছে। এখন হচ্ছে মনে হচ্ছে একদম ঠান্ডা এক গ্লাস জল ঢক ঢক করে খাই, এই সবে তেষ্টা মিটছে না। চলো এই যে একটু ফল প্রসাদ ছেলের জন্য রাখবো, সঞ্জয়কে দিয়ে দিয়েছি, ছেলের জন্য রাখবো, রেখে যতটা পারবো খাবো। খেলেই শরীর খারাপ করে, যতক্ষণ না খাবো ততক্ষণই ঠিকঠাক থাকি। তো চলো পরে আবার আসছি।
গুড ইভিনিং, এখন বাজছে আটটা, আর ছেলে টিউশন গেছে, তো নটার সময় ওর ছুটি হবে। আমি আর সঞ্জয় দুজনেই বেরোচ্ছি। মানে ঘরে বসে থাকলেই পারতাম, অসুবিধা কিছুই ছিল না, সঞ্জয় একাই নিয়ে আসতে পারতো, কিন্তু আজকে যেহেতু রবিবার, ঘরে বসে থাকবো কেন, একটুখানি বাড়ি মতনেও একটু বাবা ভোলেনাথকে একটু দর্শন করবো, প্রণাম করে আসবো। আর আমি তোমাদের সঙ্গে সমস্ত ছোটোখাটো সমস্ত জিনিসই শেয়ার করতে ভালোবাসি। জিনিসটা আমি ভিডিওতে না দেখালেও পারতাম, কিন্তু আমার মনে হলো যে এটাও তো আমার একটা জীবনের পার্ট, এটা কেন আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো না, তো সেই জন্য এটাও তোমাদেরকে বলেই আমি বেরোচ্ছি। তো চলো, আর আমার রাতের আলুর দম আর লুচি বানাবো, তার আলুর দম হয়ে গেছে, আর লুচির ময়দাটা মাখা আছে। ছেলেকে নিয়ে এসে ঝটপট একদম গরম গরম বানাবো আর খেয়ে নেবো। তো চলো, আর বিকেলবেলায় চা খাই, মানে বানিয়ে একটু চা খেয়েছি, আর কিছু খাইনি, আর বাইরে গিয়েও কিছু খেতে পাবো না আজকে। তো চলো টাটা, পরে আবার আসছি।
যেমন একটা আরাম লাগে, শিবের এখন ঠিক সেরকম লাগে।
হ্যাঁ, বাহ,
হ্যাঁ, ওই সাইডে টানো এবার। চম্পা কি করছিস? হয়ে গেছে, ভেতর হয়ে গেছে, ভেতর শুকনো হয়ে গেছে সব, ঠিক আছে? ফ্যানটা চলছে তো?
তো বাইরে বেরিয়ে কিছু কাজকর্ম ছিল সেগুলো মিটিয়ে তারপরে ছেলেকে নিয়ে এলাম আর ওই মন্দিরে দেখালাম। তো এখন বাড়ির দিকে রওনা হচ্ছি। গুড নাইট সবাইকে, সবাই খুব ভালো থেকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.
আমার সেই প্রিয় রাস্তা
যেখান দিয়ে প্রত্যেক দিন যাই আজকাল।
এখন ডেলিকার রুটিন হয়ে গেছে।